এক একটা দিন শুরু হয় এক এক রকমভাবে। কোনো একটা দিন শুরু হয় বেশ সুন্দরভাবে, সকালবেলা উঠে ঠাকুর নমস্কার করি আর দিনটা বেশ ভালোভাবে শুরু হয়। আরেকটা দিন শুরু হয় ভীষণ ব্যস্ততা দিয়ে। সকালবেলা উঠে ঠাকুর নমস্কার করতে করতেই নিচে নেমে যাই, তখন মনে হয় কতক্ষণে কাজগুলো সারবো। আবার কিছু কিছু দিন আছে বেশ সুন্দর কাটে আলস্যতা নিয়ে। রবিবার দিন আসলে মনে হয় একটু ধীরে সুস্থে ঘুম থেকে উঠি। মানুষের সপ্তাহের এক একটা দিন কাটে এক এক রকম, সত্যিই তাই। সকালবেলা ঘুম দিয়ে উঠে রোজকার কাজগুলো করতে করতে একসময় মনে হয় যদি আজকে একটু ছুটি পাওয়া যেত, একটু বেশিক্ষণ ঘুমানো যেত, তাহলে কি মজাই না হতো। কিন্তু যখন 7 দিন 8 দিন 10 দিন ঘুমিয়ে নিই, তারপরে মনে হয় ওরে বাবা ঘুমই তো বেশি আসছে। তখন কিন্তু আর দেখবে ঘুমও আসতে, সরি ঘুম বেশি আসছে বলছি কি, ঘুমই তখন আসতে চায় না। তখন মনে হয় যে না এবার কিছু কাজ করা যাক, আর ঘুমের বরং আমাদের দরকার নেই।
Morning everyone, welcome back to my channel Puja লাইফস্টাইলে আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে মনার ম্যাথ ক্লাস নেই। মনার এখন মোটামুটি সব পড়াই শেষের দিকে, কারণ যেহেতু পরীক্ষা সামনের মাসে রয়েছে, মোটামুটি সমস্ত কিছু কমপ্লিট। এখন যত পারো ঘরে বসে পড়াশোনা করো। আজকে রয়েছে আবার তার মধ্যে স্কুল। অ্যাকচুয়ালি ওদের তো টেস্টের রেজাল্ট বেরিয়ে গেছিলো, টেস্টের যে নাম্বারগুলো সেদিন তো জাস্ট লিস্টে নাম উঠেছে, ফার্স্ট লিস্ট সেকেন্ড লিস্ট এরকম করে। আজকে হচ্ছে ওদের নাম্বারিংগুলোকে বলবে, আর তার সাথে সাথে যে যার ডাউট আছে আর কি, এটা ওটা সেটা নিয়ে সব আলোচনা করবে ম্যামরা। এই জন্য আজকে গোটা দিনই স্কুলটা হবে। তো গণেশ তোকে দিয়ে আসতে যেতে পারবে না, এক্ষুনি বেরিয়ে যাবে, তো আমাকে দিয়ে আসতে যেতে হবে স্কুলে। বুঝতেই পারছো তার মানে কতটা চাপ। বৃহস্পতিবার লক্ষ্মীবারের পুজো আমি এসে দেবো। আমি গিয়ে মানে দিয়ে যদি যেতে চাই তাহলে প্রচুর দেরি হয়ে যাবে, আর শীতকাল তো পেরে উঠবো না, সেই জন্য ভেবেছি যে এসে তারপরে দেবো।
আজকে দিনটা তো শুরু হয়েছে ভীষণ রকম ব্যস্ততা নিয়ে, কারণ আজকে মনাকে ওই যে আমার স্কুল নিয়ে যেতে হবে, স্কুলে ঢোকাতে হবে, আবার বাড়ি আসতে হবে, বৃহস্পতিবারের পুজো দেওয়া, আবারও ওকে আনতে যাওয়া, মানে প্রসেসিং ভাবলে আমার এখনই মাথা ঘোরাচ্ছে, এত কাজ। আগের দিন রাতে যখন ভাবতে বসি না কি কি কাজ আছে, ওরে বাবা পরের দিনের কাজ ভেবে মনে হয় রাতের ঘুম উড়ে যায়।
প্রচুর তাড়াহুড়ো, কারণ এক্ষুনি আমাকে বেরোতে হবে। আমি অর্ধেক রেডি হয়েছি, রেডি হয়ে খাচ্ছি, আমি খাচ্ছি একদিকে, মনা খাচ্ছে একদিকে। আজকে আর মনাকে খাইয়ে দেওয়ার টাইম নেই, তাহলে আমাদের লেট হয়ে যাবে। বাসের জন্য যে কতক্ষণ দাঁড়াতে হবে নির্দিষ্ট নিজেরাও জানি না। একান্ত বাস না পেলে আবার তিনখানা অটো করে তারপর যেতে হবে, বহুত চাপ।
জীবন মানেই হলো চাপ, চাপ তো নিতেই হবে তাই না? মনার চুলটাকে সবার আগে বেঁধে দিতে এসেছি, তারপর নিজের চুল বাঁধবো আর নিজেকেও রেডি করব।
গাড়িতে যাস রে, ব্যাগটা যে কি ভারী হয়েছে মেয়েটার, যেখানে সেখানে খুলেই চলে যাবে।
জলের বোতলের জন্য বেশি ভারী হয়ে গেছে।
জুতোর যে একটা নির্দিষ্ট জায়গা আছে এরা জানেই না বাবা আর মেয়ে। রেডি হয়ে নিয়েছি পুরোপুরি, কানটা তো ঢাকতেই হবে কারণ প্রচন্ড ঠান্ডা হওয়ার। ওই যে মনাও পুরো রেডি, টাটা। স্কুল যাওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে নিয়েছে, আমিও রেডি। তো চলো এখন বেরানো যাক।
জ্যাম জঞ্জাট পেরিয়ে এবার বাড়ির দিকে যাচ্ছি। বাস থেকে নেমে আর অটো উঠিনি, ভাবলাম এটুকু রাস্তা তো হেঁটেই চলে যাই। আর একটু মিষ্টি নিয়ে নিলাম ঠাকুরের। এখন বৃহস্পতিবারে পুজো দেবো, বাইরে বেরিয়েছি যখন ভাবলাম তাহলে ঠাকুরের একটু মিষ্টি নিয়ে নিই। চলো, হাঁপিয়ে গেছি। সে গরম জল বসিয়ে আগে স্নান করে নিলাম। বৃহস্পতিবারের পুজো হয়নি, আর এতটা এসে আমার মানে শরীরের ভেতরে একটা অস্বস্তি অস্বস্তি হচ্ছে। স্নান করে এখন অনেকটা রিলিফ লাগছে। বাবা, আমার যে কি কষ্ট হচ্ছিল না কি বলবো তোমাদের। আবারও যেতে হবে, লিপস্টিকই ওঠেনি, ম্যাট লিপস্টিক বলে কথা, একদম লেগে রয়েছে। সারাদিনই থাক, ভালো হয়েছে, বিকেল আর পরে যেতে হবে না লিপস্টিক। আমার মনে হয় গায়ের ভেতর পাক দিচ্ছে এখনো।
আজকে পুজো দিতে দিতে আমার প্রায় বেজে গেছে ওই 12টা 10-15 মতন। আর বৃহস্পতিবারের পুজো মানে বেশ খানিকক্ষণ কিন্তু সময় লাগে, প্রায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টা মতন সময় নিয়ে পুজো দিতে হয়। যেহেতু পাঁচালি পড়তে হয়, পাঁচালি তো পড়তে গেলে একটু সময় লাগেই, তাই না? পাঁচালি ধীরে সুস্থে পড়তে হয়। আজকে আমি কখন কাজ সেরে উঠবো এখনই মনে হচ্ছে কি বিকেল, মানে দুপুর আর হবে না, মনে হয় একদম ডাইরেক্ট চলে আসলো বিকালে। ওয়েদারটা এতটাই আজকে মানে ঠান্ডা ঠান্ডা হয়ে রয়েছে। বাসনগুলো তুলছি আর কিছু জল ভরা বাকি, সেগুলো ভরে নেব। প্রায় 12:45 মতন বেজে গেছে। একবার ভাবলাম জামা কাপড়গুলো বরং এসে গোছাবো, তারপর ভাবলাম না, আমার তো টিউশনই রয়েছে, আমাকে তো আমার কাজের শিডিউল অনুযায়ী করতে হবে, তাই না? মনা 4:30 স্কুল ছুটি হওয়ার পর আমার পড়তে আসে ওই 5টা 10-15।
বসে গেছি লাঞ্চ করতে, বাজে প্রায় 1টা, সরি প্রায় 1:30, মানে 1টা বেজে গেছে। আমি ঘরের সমস্ত কাজগুলো সেরে নিলাম, সেরে নিয়ে এখন টিফিন করতে, দূর লাঞ্চ করতে বসেছি। এরপর 10 মিনিটও রেস্ট নিতে পারবো কি পারবো না, আবার উঠে রেডি হতে হবে আমাকে। চলো খাই। আর আজকে লাঞ্চে খাচ্ছি কিন্তু রুটি, রুটি সবজি, সাথে ডিমের অমলেট।
এই হচ্ছে পৌষকালী পুজোর প্রসাদ দিয়ে গেল পাশের বাড়ি থেকে এক দিদি। আমি তো শুয়েই পড়েছিলাম, এই যে আবার লাফ দিয়ে উঠে নিতে হলো। আর এই ঠান্ডায় ব্ল্যাঙ্কেটের তলা দিয়ে বেরোনোটাই বিরাট চাপের। ঢাকা দিয়ে রেখে দিই, মনা আসলে একসাথে খাবো।
এখন বাজে হচ্ছে প্রায় 2:45 মতন, আর উঠে পড়তেই হলো, কারণ এখন রেডি হতে হবে, বেরোতে হবে আবার। ঘুম তো একটুও হলো না, ঘুমাবো ঘুমাবোই ভেবে গেলাম শুধু। যখন ঘুমটা এসেছিলো তখন এসেছিলো প্রসাদ দিতে, তো ঘুমটা ভেঙে গেছিলো। এখন আবার যে ঘুমাবো সে ঘুম আর ঘুম পাচ্ছে, মনে হচ্ছে খুব ঘুমাবো, কিন্তু ঘুম আর হচ্ছে না। বাইরে জামা কাপড় আছে, জামা কাপড়গুলোকে একদম তুলে টুলে যাবো, কারণ মনাকে নিয়ে আসার পর একটা ভীষণ তাড়াহুড়োর মধ্যে থাকবো। মনাকে নিয়ে আসার সাথে সাথে সব পড়তে ঢুকে যাবে। আজকে মনে হচ্ছে সন্ধে পুজো আর দেওয়া হয়ে উঠবে না। রেডি হয়ে গেছি। আর মনাই হেডফোনটা তখন ফেরত দিয়ে দিয়েছিল, বলছিল মা তুমি আবার যখন আসবে তখন নিয়ে এসো। তো চলো বেরোই বাইরে, এখন হু হু করে শুধু ঠান্ডা হাওয়া দিচ্ছে। ব্যাগটাকে না সাইড থেকে নিয়ে নিই, এইভাবে নিয়ে বাসে উঠতে খুব অসুবিধা হয়।
বাড়ি আসতে আসতে অনেকটাই লেট হয়ে গেছে। আমি বাসে বেলঘরিয়ায় রয়েছি, তা তখনই সব স্টুডেন্টের গার্জিয়ানদের ফোন যাচ্ছে যে তারা সব পড়তে চলে এসছে। তাদের বললাম একটুখানি দাঁড়িয়ে যাও, আমার একটু দেরি হয়েছে আজকে। কি বলতো, গাড়ি ঘোড়া সেরকম একটা পাই না, তো কি করা যাবে। সবাই পড়ে চলে যাওয়ার পর রাতের রান্নার জোগাড় করতে চলে এসেছি। আজকে রাতে রান্না হবে হলো পাতলা করে চিকেনের ঝোল আর ভাত। চিকেনটা ছিল ম্যারিনেট করে আমি কালকেই গুছিয়ে রেখেছিলাম, যাতে আজকে আর কোনো।
এই হচ্ছে আমার চিকেনের ফাইনাল লুক। এখনও কিন্তু ফুটছে টকবক করে। চিকেন খেতে কেমন হয়েছে?
গরম গরম চিকেনের পাতলা ঝোল আর ভাত খেতে কিরকম লাগে? কথা বলতে পারছে না গো, এত ভালো খেয়েছে। সব থেকে বড় কথা ওর এখন ঘুম পেয়েছে, শরীরে ক্লান্তি। ভালো খাবার থেকেও সব থেকে বড় কথা এটা। আর ওখানে চলছে বয়েই গেল। ও শেষ হয়ে গেছে না? এখনো আসেনি গণেশ, আসলে আমি খাওয়া দাওয়া করবো। আর ভালো লাগছে না, শরীর আর চলছেই না। কালকে সবজিগুলোকে কেটে আগে গুছিয়ে ফেললাম। তো চলো ভিডিওটাকে আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্রথম দিকে শেষ অবধি দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করোনি ঝটপট করে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজটা ফলো করে দিও। আজকের মতন টাটা, দেখা হবে একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। Good night.